আমি যেটা বলছিলাম যে তত্ত্ব যে ঈশ্বর গুপ্তের এখানে উনি যে কথাটি বলেছেন, কলেবর মানে শরীর, তার কুঠুরিতে ইন্দ্রিয় তস্কর, তস্কর বলতে চোর, ধরিয়া প্রবল বল আছেন। সেরকম এই শরীরের মধ্যে ইন্দ্রিয় চোরের, ইন্দ্রিয়রূপ চোর লুকিয়ে আছে, প্রবলভাবে আছে নিরন্তর। এটা আমি বলছিলাম যে চর্যাপদে যেমন বলেছে যে কা তরুবর পঞ্চবী ডালো চঞ্চল চিয়ে পৈঠ কালো, এই পাঁচটা ডাল হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক। এইরকম শরীরের মধ্যে যে পাঁচটা ইন্দ্রিয় লুকিয়ে আছে প্রবল হয়ে এবং পরমার্থ পুরুষার্থ করিছে হরণ, একবার কেহ নাহি করে দর্শন। এবং সেই ইন্দ্রিয় যেটা পরবর্তীতে চোখ কি বলে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য রিপুর দিকে টান নিয়েছে, এই রিপুটা কামিং ফ্রম ইন্দ্রিয়, সেইটা আমাদের পরমার্থ পুরুষার্থ হরণ করে। আমি যেটা বলতে গিয়ে বলছিলাম যে লালন ওই কথাটি বলেছেন, যেটা তার একটা গান ছিল যে ধর চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, সে কি সামান্য চোরা ধরবি তার কোনা কামছিতে, ধর চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে। দেহতত্ত্বের কথা বলেছিলেন, এক এখানে দেহতত্ত্বের কথা বলেছে, বলছে হাওয়ার ঘরে ফাঁদ পেতে তাকে ধরতে হয়। আচ্ছা, হাওয়ার ঘরে আবার ফাঁদ পাতা যায় নাকি? আমরা জানি জাল দিয়ে ফাঁদ পেতে পাখি ধরে, কিন্তু আমাদের যে হাওয়া, এই যে শ্বাস প্রশ্বাস, এই শ্বাস প্রশ্বাসের নাকি কন্ট্রোল করে তাকে ধরতে হয়। তার মানে আমাদের ইন্দ্রিয় চঞ্চল হয় কখন? যখন এর উল্টো করে, অথবা ইন্দ্রিয় চঞ্চল হয় আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়। ধর তোমার প্রতি আমার খুব রাগ হয়, ক্রোধ হয়, তাহলে কি হয়? শালা মেরে ফেলবো, এই ছাড়া দিনই ক্রোধ দিয়ে বলছি, কামেও তাই, তাই না? তাহলে সে ইন্দ্রিয় লুকিয়ে আছে প্রবলভাবে, এবং সেই যে চোরের মতো ঘাপটি মেরে বসে আছে, আমাদের যে কামনা বাসনা ক্রোধ লোভ লালসা, সে আমাদের পরমার্থ আর পুরুষার্থ। পরমার্থ কি? যে অর্থ পেলে আমাদের স্বর্গীয় আমরা অমৃত পান করি, বা একটা মানুষ অসম্মান থেকে সম্মানীয় স্তরে আসতে পারে, তাকে বলে পরমার্থ বলে তো। আর পুরুষার্থ মানে কি? পুরুষ বলতে যে মানুষটা জ্ঞানী মানে পুরুষকার, এবার যেহেতু পুরুষায়িত সমাজ বলে এরা নারী অর্থ দিলে হতো, সেইটাকে হরণ করে নেয় আমাদের ইন্দ্রিয়, আমাদের চোখ নাক। এটাই আমি সেদিন বাদকুল্লায় বলে আসছিলাম, সেটাকে বারবার আমাদের হরণ করছে কে? ওই ইন্দ্রিয়রূপ তস্কর, চোরের মতো বসে থাকা ইন্দ্রিয় সকল। একবার কেহ নাহি করে দর্শন, কিন্তু একবারও কি আমরা সেই ভেতরের ইন্দ্রিয়কে দর্শন করেছি, দেখবার চেষ্টা করেছি? কেমন অজ্ঞান হয়ে আছে সব জীব, কখনো করে না মনে আপনার শিব।
তারপরে জ্ঞানী তত্ত্বজ্ঞানী মানুষের মতো বলছে যে একবারটি অন্তত সেই ইন্দ্রিয়ের ভজনা করতে হবে, তার স্বরূপ জানতে হবে, তাহলে তুমি জীব থেকে শিবত্ব প্রাপ্ত হবে। ব্যাস, ওই অনুচ্ছেদের লাস্ট 4 লাইন, দিবা দ্বীপ্রহরে করে সবাই আহার, নিশীতে পরে নিদ্রা যোগ, পশুতেও করে থাকে এইরূপ ভোগ, নর যদি রিপুজয়ী জ্ঞানেতে না হবে, পশুর সহিত তার প্রভেদ কি তবে। দুটো লাইন ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে বললেন যে যত পশু যত জীব সমস্ত কিছুর মধ্যে এই ইন্দ্রিয় এবং রিপুর তাড়না আছে। তাহলে মানুষের সঙ্গে তাদের প্রভেদ হচ্ছে এই যে মানুষ তার রিপুকে জয় করতে পারে জ্ঞান দ্বারা, তা না হলে পশুর সঙ্গে আমাদের কি পার্থক্য হবে? পাশে বদ্ধ সব যেদিকেতে চায়, পরতত্ত্ব পরায়ণ দেখিতে না পায়। জ্ঞানীরে মানুষ বোধে নমস্কার করি, মাথায় মুকুতাহার সেই করি কুড়ি। হরি বল। এই দু লাইন দাগ মারো, প্রত্যেক অনুচ্ছেদের শেষ দু লাইন ইম্পর্টেন্ট। তাহলে প্রথম দু লাইনে কি বলেছিল? আপনার দেহ আর আপনার দ্বারা, দ্বারা মানে স্ত্রী পুত্র পরিবার, স্ত্রী দ্বারা মানে স্ত্রী। আর লাস্ট দু লাইন, জ্ঞানের মানুষ বোধে নমস্কার করি। ওই যে বলছে না যে যিনি ধনী তিনি তো তার বাড়িতে সম্মান পেলেন, কিন্তু বিদ্বান পূজ্যতে সর্বত্র, যিনি বিদগ্ধ ব্যক্তি তিনি সব জায়গায় পূজিত হন। কেমন মাথায় মুকুতাহার, তার শিরে সবসময় মুক্তাহার থাকে, সেই করি কুড়ি, অর্থাৎ জাতিদের মধ্যে শ্রেষ্ঠ কুড়ি বা সকলের মধ্যে যিনি শ্রেষ্ঠ করি কুড়ি, তিনি শ্রেষ্ঠ বলে প্রতিপন্ন হয়। তাই আমাদেরও উচিত হবে আমরা যেন জ্ঞানের পথ ধরে সমাজের সম্মানের মুকুট মাথায় পড়ে। এর লাস্ট দু লাইন এই অনুচ্ছেদের, আপনারে বড় বলে মনে অভিমানে, অথচ সে আপনারে কহু নাহি জানে। এই যে প্রত্যেক অনুচ্ছেদের লাস্ট দু লাইন মুখস্থ রাখতে হবে। তাহলে কি নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। কিন্তু আমরা মানুষ শ্রেষ্ঠ জীব, কে বলেছে?
মানুষই বলেছে।
এটাই হচ্ছে তফাৎ, আমরা খুব বদমাইশ। পরের অনুচ্ছেদ, শ্রুতি দোষে স্মৃতিহীন বাক্য নাহি ধরে, দর্শনে ধরেছে দোষ দর্শনে কি করে। কি সুন্দর বোঝা বোঝা পুঁথি পড়ে মর্ম নাহি লয়, মিছে পড়ে কি হইবে নাহি ফলদয়। তাহলে বোঝা বোঝা শাস্ত্র পড়লে হবে না, তার ভেতরের অন্তর্নিহিত সত্যকে উপলব্ধি করতে হবে, সেটাই বলছে। অনেক আছে না যে বইমেলায় বা যেখানে গিয়ে বই কিনছে, লোক দেখানো যায় না আমার কত বই, কিন্তু সেটা বই কিনলে তো হবে না, এটা পড়তে হবে। আবার পড়লেও হবে না, সেই পড়ার ভেতরের যে বিটুইন the line ওইটা খনন করতে হবে।
পড়ে সেটা বুঝতে হবে।
বৃথা পরিশ্রম করে হয়ে আয়ুধন, অবোধের পাট আর অন্ধের দর্পণ। বুদ্ধিমানে শাস্ত্র পড়ে তত্ত্ব লয় তার, অবোধে কি পাবে তত্ত্ব, তত্ত্ব কোথা তার। Heavy important line. শব্দ বোধে শুধু হয় বিদ্যা প্রকাশ, সংসারের মোহতায় নাহি হয় নাশ। এই চার লাইন ইম্পর্টেন্ট। তাহলে বুদ্ধিমান যিনি বা বুদ্ধিমান যে মেয়ে, বুদ্ধিমতী যে নারী, সে শাস্ত্র পড়ে তত্ত্ব লয় তার, তার ভেতরে যে তত্ত্ব, বিটুইন the line, তার ভেতরের মর্ম সত্যটা সে উপলব্ধি করে। আর যিনি অবোধ নির্বোধ, সেও পড়ছে কিন্তু তার ভেতরে তত্ত্বটা নিচ্ছে না। এই যে শব্দবোধে শুধু হয় বিদ্যা প্রকাশ, সংসারের মোহতায় নাহি হয় নাশ। তাহলে শুধু যদি আবিধানিক অর্থ, শব্দবোধ হয় বিদ্যা প্রকাশ, মানে আবিধানিক। এই যে আমি পিএইচডি করেছি, আমি হচ্ছে ডক্টরেট, আরে ডক্টরেটের বাংলা হচ্ছে দার্শনিক, আমি কি সেই সত্তায় পৌঁছাচ্ছি? আমি স্নাতক মানে বিএ পাশ করেছো সবাই, স্নাতক মানে সম্মানীয় স্তরে, কিন্তু তুমি কি তোমার আচরণ, জ্ঞান, বিদ্যা, বুদ্ধি দিয়ে যেটা ওকে বলেছে যে এবার তোমাকে একটা কাজে ট্রান্সফার করতে হবে, তা নাহলে সংসারে তোমাকে তার কিভাবে তোমাকে সম্মানের জায়গায় দেখবে, ওইটা না হওয়া পর্যন্ত খুব মুশকিল। তাই বলছে শব্দবোধে শুধু হয় বিদ্যা প্রকাশ, যে ও বিদ্বান লোক বিরাট, কিন্তু জ্ঞানী লোক তো নয়, অনেক ডিগ্রি আছে। সংসারের মোহ তার নাই হয় না। সেখানে সংসার মানে কিন্তু ছেলে মেয়ে নিয়ে সংসারটা নয়, এখানে সংসার বলতে বলতে সমাজ বা দেশ বা একটা জাতি, আর আমি বলি ব্রহ্মাণ্ড। আলাদা করে জাতি ভাতি এখন আর নেই। এখন হচ্ছে ওই মোবাইলের যুগে পুরো পৃথিবীটাই একটা জাতি, একটা দেশ। আমাদের যুদ্ধ হবে এলিয়ানদের সঙ্গে, দেখি মঙ্গল গ্রহের সঙ্গে যুদ্ধ হবে আমাদের, বৃহস্পতির সঙ্গে। পরের প্যারা, আয়ু হয় বিঘ্নকর শাস্ত্র সমুদয়, সমুদয় শাস্ত্র পড়ে জ্ঞানকার হয়, শাস্ত্র পাঠে নাহি হয় মালিন্য মোচন, কখনো শাস্ত্র নয় মোক্ষের কারণ। বাহ, হেভি কথা বলেছেন, এই চার লাইন মুখস্থ রাখতে হবে। বলছে শাস্ত্র পাঠে নাহি হয় মালিন্য মোচন, কখনো শাস্ত্র নয় মোক্ষের কারণ, বিদ্যা কিছু অন্তরের আধার না হরে, হরে মানে হরণ করা, চুরি করা, মুক্তি আর জ্ঞানপথে বিড়ম্বনা করে, শাস্ত্র পড়ে বিদ্যা শিখে ঘোচে না বন্ধন, মুক্তির কারণ শুধু একমাত্র মন। এটা আমি বিরাটভাবে বিশ্বাস করি, এই জন্য আমি বারবার বলি, প্রত্যেককে বলি, আমার কাছে যারা দূরে যারা সব ছাত্রছাত্রীদের, যে আমাদের 2 মিনিট করে ধ্যান করা দরকার।
শাস্ত্র পড়ে মোক্ষ লাভ হবে না, বিদ্যা কিছু অন্তরের আধার ঘুচবে না, মুক্তি আর জ্ঞান পথে বিড়ম্বনা করে, শাস্ত্র পড়ে বিদ্যা শিখে ঘোচে না বন্ধন। মুক্তির কারণ শুধু একমাত্র মন, নিজের মনকে জানা। আমি কি হয়ে যায়, আমার যে বর্তমান পজিশন, আমার পারিবারিক, সামাজিক, ধর তুমি শান্তিপুরের মেয়ে, তথাকথিত তুমি আমার বাঘ দিকটা একটি মেয়ে, তোমার জীবনের সংগ্রাম আর মানে আমাদের এই মেয়েটির ফুলিয়ায় জাস্ট একটা স্টেশনের ব্যবধান, এর জীবনের সংগ্রাম, আর কল্যাণী থাকা একটি মেয়ের সংগ্রাম, আর কলকাতায় থেকে একটি নারীর সংগ্রাম, আর ও একটি সন্তানের মা, ওর সংগ্রাম, সবারই আলাদা আলাদা। ওর শুধুমাত্র পুত্র সন্তান নেই, শুধু দুই বোনের যে সংগ্রাম, সবার আলাদা আলাদা। তাহলে এটা তুমি ওকে মেলাতে গেলে তো হবে না, তোমায় ভাবতে হবে। তুমি যদি দিল্লিতে জন্মাতে তাহলে তোমার যেরকম একটা সংগ্রাম হতো এখানে, ফলে ও ওটা ওখানে করতে পারে, আমি কেন করতে পারবো না, এটা কাজের কথা নয়। তুমি ওটা করতে হবে, কিন্তু ওটা করতে গেলে কী কী করতে হবে এখান থেকে, সেটা তোমাকে ধ্যান করে জানতে হবে নিজের মনকে। ওটাই হচ্ছে আসল জ্ঞান, ওটাই শিক্ষা। তাহলে ধর আমি ধ্যান করে জ্ঞান করে বুঝতে পারলাম যে আমার যা আর্থিক সামাজিক বা আমার যা যোগাযোগ বা নিজের যা ইয়ে যা, তাতে করে আমি নেট পাবো, এসব করতে পারবো, আমি এটা জানলাম। এবার জানার পরে যদি আমি না করি তাহলে বুঝতে হবে আমার জানার মধ্যে গলদ ছিল, অথবা আমি কিছু না জেনেই পথ চললাম, তো হবে না। আমি বুঝাতে পারছি কি বলতে চাচ্ছি? এইটা বলছে যে আসলে হচ্ছে নিজের একমাত্র মন, মুক্তির কারণ শুধুমাত্র মন। বেছে বেছে সারলয় শাস্ত্র লাভ করি, হংস যথা ক্ষীর খায় নীর পরিহরি। আহা, হরি বল হরি বল হরি বল, একদম সার কথায় দু লাইন দাগ মারো। এই জন্যই তত্ত্ব বলছে, গীতার তত্ত্ব। বেছে বেছে সারলয় শাস্ত্রালাপ করি, হংস যথা ক্ষীর খায় নীর পরিহরি। ওই যেটা এর আগেও তোমাদের আমি বলেছিলাম যে কবিরের কিচ্ছায় বলেছিল না, ত্যাজ অভিমানা শিখ জ্ঞানা, সদ্গুরু সঙ্গত তরতা হই, কই বিরল হংসা জীবতহি যো মরতা হয়। গুরু তার শিষ্যকে বলেছিল, কবির বলছেন, একে বলে কিচ্ছা, বলেছিল ত্যাজ অভিমানা শিখ জ্ঞানা। দক্ষিণ ভারতে অভিমান শব্দটা অহংকার রূপে বোঝায়, অহংকার জ্ঞান চক্ষু।
জ্ঞানযোগ।
এই যে জ্ঞান চক্ষু, সেটা দেখতে হয় চোখ বুঝে, কি অদ্ভুত। তুমি সেলফ রিয়ালাইজেশন যখন করো তখন তুমি চোখ বুজে করো। ওই যে আমরা চোখ বুজে ধ্যান করি না, আসলে ধ্যান বলতে চোখ বুজে ওই জ্ঞান চক্ষুর উদয় ঘটে। তাই বলছে ত্যাজ অভিমানা শিখো জ্ঞানা। কিভাবে তুমি শিখবে সেটা? সদ্গুরু সঙ্গত তরতা হই। সদ্গুরু, এখানে গুরু বলতে কোনো একটা মানুষ নয়, যে তোমায়, সে তোমার মা হতে পারে, তোমার দাদা হতে পারেন, বাবা হতে পারেন, শিক্ষক হতে পারেন, যেখানে যা শিখছো সেই সবটা মিলে হচ্ছে গুরু, এবং সেটা সৎ হবে। ওই যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। সদ্গুরু সঙ্গত মানে তার সঙ্গে তরতা হয়, তুমি তরতে পারো। সেই তরার মন্ত্রটা কি জানো? কই বিরল হংসা জীব তহিজ মর্তা হয়। বলছে সেই বিরল হংস তোমায় হতে হবে। সেই বিরল হংস কে? হংস মানে হাঁস। জীব তহিজ মর্তা হয়। এখানে বিরল হংস বলতে এই যে পরমহংস বলছে না, পরমহংস কাকে আমরা উপাধি দিয়েছি?
রামকৃষ্ণ।
রামকৃষ্ণকে পরমহংস বলা হচ্ছে। কেন? তা উনি জীবন আর মৃত্যুর মাঝখানের স্পষ্টতা রেখাটাকে বুঝে গিয়েছিলেন। তোমাকেও সেটা হতে হবে, তখনই তোমার জীবন জীবত হয়ে মরতা হয়। এইটার ব্যাখ্যা করতে গিয়ে আরেকটা গল্প বলেছিল, সেই গল্পটা তোমাদের বলেছিলাম না, সে এক বেরোদর পাখির গল্প। অনলাইনে যারা আছো তারা, তোর একঘেয়ে লাগছে নাকি? তাহলে গল্পটা 2 মিনিট লাগবে বলতে।
না না।
তখন শিষ্য জিজ্ঞাসা করেছিল যে প্রভু, আমরা তো বুঝতে পারলাম না, আপনি একটু ভেঙে বলুন, জীবত হিজ মরতা হয় মানে কি? আমি বেঁচে রয়েছে, আমার জীবন রয়েছে, তা আমি আবার মরে যাব। আপনি বলছেন যে তুই জীবন জীবিত, কিন্তু তুই ভাববি আমি মরে গেছি, তাহলেই তুই মুক্তি পাবি। তা আমি যদি মরে যাই তা কি দেখি করে মুক্তি পাবো? এটা কি? তখন সে একটা পাখির গল্প বলেছিল, এক বেরদর পাখি। বেরদর পাখি বলতে দুষ্টু পাখি, বেয়াদব বলি না, বেয়াদব পাখির গল্প। একে বলে ইংলিশে বলে ফেবল, ফোকটেল আর ফেবলস। ফেবলস বলতে পশু পাখিরা কথা বলতে পারে। দুটো ভাগ ছিল। তা তার ভেতর দিয়ে এই কবির, আসলে কবির, এই লালন, চৈতন্যদেব, এ সবাই তো আসলে এই আমাদের এই মুক্তির কথা বলতে বলতে গেছে। তখন সে বলেছিল যে এক পাখি, আমি খুব দ্রুত বলছি, 1.5 মিনিটে বুঝে ফেলবি যে কী বলতে চেয়েছিল, যে এক পাখি, দুষ্টু পাখি কথা বলতে পারত। আফগানিস্তান থেকে, কাবুল আফগানিস্তান, ওখান থেকে এসছে।
কাবুল থেকে। আফগানিস্তান, হ্যাঁ।
যখন সে আসছে, সে খুব বড় লোক, ধনী, কিন্তু তার শখ হয়েছে বিদেশ ভ্রমণ করবে। তখন সবাইকে শুনেছে, তার স্ত্রীকে, তার দাদাকে, সবাইকে, বৃদ্ধ বাবাকে, যে আমি তো বাণিজ্য করতে যাচ্ছি, তা তোমাদের জন্য কি আনবো? তা সবাই বলেছে, বউ বলেছে আমার জন্য শাড়ি এনো, ভারতবর্ষে এসেছিল নাকি, ভারতবর্ষে ঢাকার মুসলিম শাড়ি এনো, ও বলেছে এনো, তা এলো। যাওয়ার সময় হঠাৎ আবার চুলকে ঘা করা হয় না, তো যখন যাচ্ছে দেখছি একটা পাখি পুষতো, পাখিটা খাঁচার মধ্যে বন্দি রেখেছে। তো পাখির কাছে গিয়ে বলছে, এই আমি তো যাচ্ছি, তোর জন্য কি আনবো? তখন বলছে আমার জন্যে বলেনি প্রথম, বলছে না বলবো না। বলছে বল। বলছে আমি যা চাই তুমি তা দিতে পারবে না। আর ওর অহংকার, হ্যাঁ আমার এত ধনী ব্যক্তি, তোর কি চাস তুই, কি খাবি তুই?
তুই কি খেতে চাস? কি দিতে পারবো না? বললো, বলছো সত্যি আনবে? বলে হ্যাঁ আনবো, বলো। 3 সত্য করাল করে নিয়েছে। তখন বলেছে আমার মুক্তির উপায় খুঁজে নাও। ওর তো মাথায় উঠে গেছে, বলে আবার কি কথা? বলে হ্যাঁ এটা চাওয়া হলো নাকি? বলছে যে আমি বদ্ধ রয়েছি, এখান থেকে মুক্তির উপায় নাও। তো চলে গেছে। তো ভারতবর্ষে খুব ভালো ব্যবসা ট্যাবসা হয়েছে, হয়ে সবার জন্য সব কিছু কিনেছে। কিনে এমনি লোকটা সৎ ছিল, সৎ ব্যবসায়ী। ব্যবসায়ী আবার সৎ হয় শুনতে কেমন লাগে। তা সে লাস্ট মুহূর্তে আসার সময় হঠাৎ মনে হয়েছে সবার জন্য তো সব নিলাম, যে পাখিটা বলেছিল মুক্তির উপায়, এ কিরাম হলো, পাখির জন্য তো একটা কিছু নেওয়া দরকার। তখন দু একটা দোকানে গিয়ে শুনেছে, ও দাদা আমার একটা পাখি নিতে হলে মুক্তির উপায়, মুক্তির উপায় দিবা আছে ক টাকা? ভাই হালা বাজা মুক্তির উপায় ও কি জিনিস আমাদের নাই। এরম করতে করতে তখন যাই হোক কিরাম হলো, তো বনের ভেতর দিয়ে আসছিল এক সময়। তখন ওর মনে হয়েছে আচ্ছা এই পাখিরা তো জানতে পারে, পাখি ওরই মতো অনেক পাখি ঘুরে বেড়াচ্ছে। তো হঠাৎ বনের মধ্যেও নিজের অজান্তে চিৎকার করে উঠেছে, বলছে ও ভাই পাখি ভাই, আমার ওখানে একটা পাখি আছে, তা সে বলেছিল যে মুক্তির উপায় খুঁজে নিয়ে যেতে, তা তোমরা কি কেউ মুক্তির উপায় জানো? আমার ওই পাখি খাঁচায় বন্দি আছে। যেই বলেছে দুবার চিৎকার করে, উপরের ডালে একটা পাখি বসেছিল, সে হঠাৎ ধোপ করে পড়ে নিচে পড়ে কাঁপতে কাঁপতে মরে গেল। যেই মরে গেছে ও দেখছে একেবারে সেম ওই পাখি, মানে যে পাখিটা পুষতো ওই টাইপের পাখি। তখন ও ভাবলো আরে ভাই এ কি রে, তাহলে কি এরই দোসর ও, যে ওর কথা শুনে এ মরে গেল। ধর খুব মনটা খারাপ হয়ে গেল, ওকে হাত দিল, মরে গেছে কি করবে, তো ও চলে গেল। মানে ওই ব্যথাটা বুকে নিয়ে ফিরে এসছে, বলছে আমি আর কোনোদিন এই মুক্তির উপায় শুনবোই না, আবার কোন পাখি মরে যাবে। বাড়ি চলে এসছে, বউকে দাদাকে বাবাকে সবাইকে সব কিছু দিয়েছে, কিন্তু ওই কোনো অবস্থাতে সে ওই পাখির সামনে যায় না। গেলে তো শুনবে যে এই আমার জিনিস কই, তখন তো মিথ্যাবাদী হয়ে যাবে। কিন্তু লেখক লিখেছিলেন যে যার গোপ আছে নিজের অজান্তে হাতটা তা দিতে উঠে যায়, তা দেয় না। তো এরকম একদিন ও ভুলে নিজের ভুলে ওই পাখির সামনে চলে গেছে, অমনি পাখি ক্যা ক্যা করে উঠেছে, আমার মুক্তির উপায় কয়, তুমি লুকিয়ে বেড়াচ্ছ মিথ্যাবাদী অসত্যবাদী রঘুকুলপতির মতো চেঁচাচ্ছে। তখন বলছে দাঁড়াও দাঁড়াও, ও বলতে চায়নি, ও ভেবেছে যদি আমি এই কথাটি বলি যে তোর একজন মরে গেছে তাহলে ও মরে যেতে পারে না। বলছে না আমি তোমায় বলতে পারবো না, উপায় একটা ও বলা যাবে না, বলো বলতে হবে। তখন ও বাধ্য হয়ে বলেছে। আর ওই পাখিটা খাঁচার আড়ে বসেছিল, বলছে দেখো আমি তো কোথাও খুঁজেছি, দেখো বিশ্বাস করো আমি খুঁজেছি, কিন্তু শেষে বন্দে আসছিলাম, তখন একটা পাখিকে বললাম, বলতে যেই বলেছি আর ও উপর থেকে ডানা ঝাপটে পড়ে মারা গেছে। যেই বলেছে আর এই শালা পাখি এ তো খাঁচার আড়ে বসেছিল, ও ঝাপ করে পড়ে মরে গেছে।
তখন ও বলছে, ওরে শালা, এ ভালোবাসা তো জীবনে দেখিনি, এ মরে শুনে এও মরে গেল। তখন বলছে, এই শোন শোন শোন, চাকরকে ডেকেছে, তাড়াতাড়ি পাখিটা বের করে, বাঁচাতে হবে। এবার দরজা খুলে পাখিটাকে বের করেছে, একটু জল দিয়ে দেখতো, যেই বের করে জল দিতে গেছে, ফাঁক করে উড়ে চলে গেল। উড়ে গিয়ে একটা গাছের ডালে বসেছে। এ লোক বলছে, কি ব্যাপার রে?
মুক্তি।
বলছে, তোমাকে প্রণাম, আমি কৃতজ্ঞ তোমার কাছে, তুমি সত্যি আমার মুক্তির উপায় এনে দিয়েছো। বলছে মানে? বলছে ও ছিল আমার দোসর, আমারই অনুগামী, সে আমার পথপ্রদর্শক, সে তো আমার মুক্তির উপায় বলে দিয়েছে। ও যে মরার ভান করলো, তুমি ভাবছো মরে গেছে, তো মরে নেই।
হ্যাঁ।
দেখো, তাহলে ছোট হতে হবে। তাহলে ধর এই মুহূর্তে হচ্ছে শারমিন,
শারমিন। আপনি ভুলে যাচ্ছেন।
এখন শারমিন ধর এই যে বারবার ওর নামটা ভুলে যায় বলে যে কোনো কারণে, কোনো ও যদি এখন আমার এসে এখান থেকে চেয়ার থেকে ধপ করে ফেলে দেয় বা আমাকে দমকা লাথি মেরে দেয়, তাহলে ধর আমি জীবন্ত জ্যান্ত, তাহলে আমার রাগ হতে পারে।
এই ও তো দুর্নকের মতো।
কিন্তু যদি আমি ধর এখানে বসে আছি, এই মুহূর্তে আমার স্ট্রোক হয়েছে, আমি মরে গেছি, তাহলে ও যদি আমায় ফেলে দেয়, লাথি মারে, আমার কি রাগ হবে?
কি বাবা। না,
হবে না তো? কি অদ্ভুত।
বাড়ির লোকের রাগ হবে, আমাদের রাগ হবে।
অর্থাৎ 4 লাখ হলো, অর্থাৎ এই যে আমি, এই আমি তো আসলে আমার জীবন আছে আর নেই, মাঝখানে আর কিছু নেই। তাহলে আমি যদি এইটা ভাবতে পারি যে অশ্রদ্ধ হ্যান ত্যান ও মেরেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই মারতে যাবে কেন? ও সবাই তো বুঝেছিল, ও আর পেছনে লাথি মারলো, আমার মারলো কেন? তাহলে কিন্তু আমার ওর প্রতি আর ক্রোধ হচ্ছে না। এই মরার আগে মরা মানে কি? জ্যান্ত মানে আমি সজাগ থাকা, তো আমার কাম ক্রোধ হ্যান ত্যান এগুলোকে তুমি যদি ভাবো, প্রকৃত অর্থে তো মৃত।
হুম।
আর এই প্রসঙ্গে চলে এলো, যেহেতু অন্য প্রসঙ্গ, মানে এর সঙ্গে প্যারালালে চলে আসে আমার মাথায়, এটা ভালোই মনে হয় না?
ভালো।
ভালো, এটা ভালো। দেখছিলাম স্টেট কার্ডে যে বিদেশে প্রায় 60 থেকে 70টা দেশে রায় ইয়ে রয়েছে, ন্যায্য মানে কী বলে ওটাকে, বৈধ।
হুম।
সেটা হচ্ছে যে কোনো নারী মারা গেলে, মরে গেছে, সে মৃত্যুর 6 ঘন্টার মধ্যে ইচ্ছা করলে তার যে স্বামী বা তার প্রেমিক সে সঙ্গম করতে পারে, মৃত ডেড বডি মরে গেছে, শেষ সঙ্গম। এটা তো আমাদের ভারতের দেশে ভাবতে পারি না।
হুম।
তাহলে এই যে সে মারা গেল, তারপরে যেটা আমাদের দেশে বলছে যে ডেড বডিকে কেউ যদি সঙ্গম করে তাকে রেপ্ট হচ্ছে, তাকে অধিকতর বেশি শাস্তি আমাদের দেশে।
অপরাধ। হুম।
এইটা আবার অন্য দেশে লিগাল। কথা বুঝলেন? এই যে ডোমের যারা চাকরি করছে তারা এই মুশকিল, ওরা কিন্তু নেশা, ওরা মৃত ডেড বডিকে অল্প বয়সের মেয়েটা হলে তারা রেপ করে, খুবই, সেটা অন্য, কিন্তু ভালোবাসা থাকলে এটা করা যাবে বলছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই যে আমার মধ্যে আমি জ্যান্ত আর মৃতর মাঝখানে দেখ শুধু এই শ্বাস প্রশ্বাস, আর কিছুই নয়। বা ও যে কারণে আমাকে আঘাত করছে সেই কারণটাকে যদি আমি অবলোকন করি, হয়তো আমার উপর রাগ হবে না, হয়তো শ্রদ্ধাও বাড়তে পারে। এই জ্ঞানটা, সেটাই বলছে মরার আগে মরলে পারে সমন জ্বালা ঘুচে যায়, দেখবি সে মরা কেমন মুর্শিদ ধরে জানতে হয়। এটা আবার লালন বলছে। তাহলে কবিরের কিচ্ছা ট্রান্সফার হয়ে এলো লালন। লালন এই কথাটি বললেন, মরার আগে মরলে পারে সমন জ্বালা ঘুষে যায়। সমন জ্বালা মানে যন্ত্রণা। তাহলে মরার আগে মরা মানে কি? Self realization. উনি বললেন সংযমের কথা, কুম্ভকের কথা, কামনা বাসনাটাকে প্রশমনের কথা। কারণ একদিন তো সত্যি এগুলো থাকবে না, ছিলও না। আমাদের মাঝখানে, আমরা হচ্ছে একটা বাঁশের মাঝখানের অংশ। আমরা যখন জন্মেছিলাম, তুই ভাব তোর যখন 8-9 বছর বয়স, তোর মধ্যে তখন কামনা কোথায় ছিল, ক্রোধ কোথায় ছিল, অহংকার কোথায় ছিল? তুই একটা পোশাক পরে দিস, কেউ বললো যে তোকে আজকে দেখতে ঢ্যামনার মতো লাগছে, তখন তো রাগ হতো না, কিন্তু এখন রাগ হচ্ছে কেন? আবার দেখ পরেও থাকবে না, বয়স হয়ে গেল।
বয়স হয়ে গেল।
তাহলে যে মাঝখানে আমাদের এইটাকে যদি আমরা প্রথম আর শেষের একসঙ্গে করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা ওই হংসের মতো ওই খাঁটি দুধ আর জলটাকে ভাগ করতে পারি। ওইটার কথা বলা হচ্ছে। তো বিরাট ইয়ে না, সুমায়া বুঝেছিস? সুমায়া শুনে কিন্তু মুশকিল হচ্ছে আমি বুঝতে পারলাম না এখন, এটাই মুশকিল, এই খুব যন্ত্রণার ব্যাপার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ হ্যাঁ, খুব যন্ত্রণা। তাই বলছে বেছে বেছে সারল শাস্ত্রলাভ করি, হংস যথা ক্ষীর খায় নীর পরিহরি। নীর মানে জল, জলকে ছেড়ে দিয়ে যেমন ক্ষীরটুকু খায় হংস, সেরকম তুমি তাই করো।
জল। শুনেছি এটা আবার হয় না শুনেছি।
হ্যাঁ হয় না?
হাঁসকে দুধ দিয়েছে অনেকে, দেখেছে ও পুরোই খেয়ে নেয়, হাঁস বোঝে না এখনকার হাঁসগুলো।
এখনকার হাঁস তাহলে পোলট্রি হাঁস, কিন্তু রাজহংস নাকি করে, কারণ তাদের জীবের মধ্যে আছে।
এটা দেখেছি ট্রাই করে, ও দেখ হাঁসটা পারে না।
তাই তাহলে এটা লেখা কেন?
আমি পারতো।
আগে এখনকার হাঁস পায় না। অমৃত ভোজন করি তৃপ্তি লাভ যার, আহারের প্রয়োজন কিছু নাহি তার। বাবা বা অমৃত মেঘের বারে, স্বভাবে না হলে চাত কথায় কি মেলে। বলছে একমাত্র মেঘের বাড়ি, সেই ভোজন হলে, তৃপ্ত হলে তোমার আর অন্য কোনো জলের দিকে নজর যাচ্ছে না। তাহলে তুমি হয়তো একবার সত্যিকারেরই কেনা জল বা গঙ্গা জল খেয়ে ফেলেছো, তোমার তো নদী নালা হ্যান ত্যানের জল খাওয়ার স্বভাব থাকার কথা নয়। কিন্তু আমাদের তো ওইটাই যন্ত্রণা, ওখানে চুমুক দিয়ে ওখানে চুমুক, চারিদিকে। কিন্তু যদি একনিষ্ঠতা হতো, যদি সেখানটায় আমরা বেঁধে থাকতে পারতাম, তাহলে মোক্ষ লাভ। আমাদের যন্ত্রণা শুধু বোতলে না খাই বাটিতে খাওয়া, বাটিতে না কোনো। তাই বলছে বিরাট অমৃত ভোজন করি তৃপ্তি লাভ যার, যে একবার অমৃত পান করে তৃপ্ত হয়ে গেছে, তার অন্য অনেক কিছু আহারের প্রয়োজন কিছু নাহি তার।
সহজে সমুদয় দৃষ্টি যেই করে, বৃদ্ধ হলে সে কখনো চশমা নাহি ধরে। সব জ্ঞান চক্ষুতে সব দেখছে, তার আর বাইরের আবরণ লাগে না। হেঁটে না হোঁচট খায় চলে যেইতে যে, সে কি কভু যষ্টি ধরে ষষ্ঠী বুড়ি সেজে। কি সুন্দর কথা বলেছে, হেঁটে না হোঁচট খায় চলে যেই তেজে। তাহলে হাঁটতে হাঁটতে যদি কেউ হোঁচট না খায় তা তো লাঠির দরকার নেই। তাহলে হোঁচট খাওয়া মানে কি? আমরা যাতে ভুল না করা। তাহলে কেউ যদি ভুল না করার সত্যটা ভেতরে অনুভব করতে পারে, তাহলে তো আর তার আর লাঠি রূপ অবলম্বন দরকার নেই। প্রেম আর ভক্তি হয় সর্বমূল আধার। আসল কথা বলে দিয়েছ গো। প্রেম আর ভক্তি হয় সর্বমূল আধার, ভগবানে ভক্তি করো মনে মনে সার। তাহলে প্রেম আর ভক্তি হয় সর্বমূলাধার, সর্বমূলের আধার, সমস্ত সুখ প্রাপ্তির একমাত্র আধার প্রেমের সঙ্গে ভক্তির যোগ। কি কথা বলেছে। তাহলে আমরা বলি কাম আর প্রেম, তুমি আমার শুধু কামের চোখে দেখো না, প্রেমের চোখে দেখো। শুধু প্রেমের চোখে দেখলে হবে না, প্রেমের সঙ্গে যোগ করতে হবে ভক্তি। আর যখনই প্রেমের সঙ্গে ভক্তির যোগ হবে তখন তার সঙ্গে অটোমেটিকভাবে পূজা বেরিয়ে আসবে। পূজা, তুমি তখন তার শুধু চোখ নয়, মাথা হাত দিচ্ছ না, তুমি তার চরণের কাছে নেমে আসছো। তোমার তার চরণটাকেও বুকে ধরতে ইচ্ছা করে। যেমন কালীর পায়ের নিচে হর গিয়ে শুয়ে পড়েছিল। কালী এই যে আদ্যা শক্তি, সে সহধর্মিণী বা এই যে তার মাথা ছোঁয়াও যা পা ছোঁয়া দেয় একই, এটা আসে ওই ভক্তি মিশ্রিত প্রেম থেকে। তাহলে প্রেম কোনটা? প্রেমে হচ্ছে আবার এই পূজা স্তরে যাবে না। কাম আর প্রেম, এটা আমি বলবো মানে আমি 2-10%-এর বাদে দিচ্ছি, দাম্পত্য সম্পর্কটা খানিকটা প্রেম পর্যন্ত যায়, পূজাতে গিয়ে পৌঁছায় না, ভক্তিটা থাকে না। কারণ প্রতিদিনের যে যন্ত্রণা, সাংসারিক যে ক্লিন্ন মালিন্যতা, দায়বদ্ধতা, ভেতর থেকে ওই ভক্তি ভাবটা না কমে আসে, প্রেমটা থাকে। সে কিন্তু কামনার বস্তু নয়। সে পতিতালয়ে গিয়ে যেমনভাবে ভোগ করছে বা কোনো নারী কলবয়কে ডেকে নিচ্ছে, এটা হচ্ছে কাম। প্রেম হচ্ছে তার ঊর্ধ্বাচারী, আর ভক্তি মিশ্রিত প্রেম। আর এটা তো এহবাহ্য এহবাহ্য করে আরো বিস্তারিত বলেছে। তুমি তো বলে চৈতন্য চরিতামৃত, এহবাহ্য আগে কহ আর, আগে কহ আর, আগে কহ আর করতে করতে সেটা আরো একটা স্তরে পৌঁছে গেছে।
হ্যাঁ, আরো কহ আর আরো কহ।
এখানে তিনি ভক্তি মিশ্রিত প্রেমে এসেই থেমে গেছেন ঈশ্বরগুপ্ত। কিন্তু আমরা চৈতন্য চরিতামৃততে দেখেছি যে জ্ঞান শূন্য ভক্তিতে পৌঁছে গেছে।
হ্যাঁ।
কারণ জ্ঞান যদি থাকে যে আমি তোমাকে প্রেম বা ভক্তি আছে, তার মধ্যে একটা অহংকার প্রকাশ পায়, সেখানে জ্ঞান শূন্য ভক্তি।
দাস্য সাক্ষ্য বৎস মধুরতে বসে, ওইটা হচ্ছে সেইখানে গিয়ে এই। তাহলে প্রেম আর ভক্তি হয় সর্বমূলাধার, ভগবানে ভক্তি করো মনে মনে সার, ভক্তি ভরে প্রভুপদে যে সপেছে মন, সে কি আর করে কভু শাস্ত্র আলাপন। বিচার বিতর্ক তার মনে নাহি লয়, কোনো মতে বাহ্য তার গ্রাহ্য আর নয়। শাস্ত্র ছেড়ে জ্ঞানী করে জ্ঞানেরও গ্রহণ, পল ফেলে ধ্যান লয় কৃষক যেমন। এই লাস্ট দু লাইন কি সুন্দর সুন্দর উদাহরণ দিয়েছে। শাস্ত্র ছেড়ে জ্ঞানী করে জ্ঞানের গ্রহণ, যেটা আমি তোমাদের ওই আইসক্রিমের ডগা দিয়ে বারবার বোঝাই, যে আমরা ছোটবেলায় যে জলমালায় খেতাম, একটা স্টিক ধরতাম না, দিয়ে চাটছি, আইসক্রিম খাচ্ছি, কিন্তু আমরা ধরছি কি ওই স্টিক কাঠিটা, ওই কাঠিটা দিচ্ছে আমার হাতেও, কিন্তু ওই আইসক্রিমওয়ালা কাঠিটাই ধরিয়ে দিচ্ছে, আমিও কাঠি ধরে খাচ্ছি, কিন্তু ওই কাঠিটা আমরা খাচ্ছি না, খাচ্ছি ওই কাঠির সঙ্গে যুক্ত থাকা যে আইসক্রিম রূপ রস বা টেস্ট। তদ্রূপ এই যে শাস্ত্র ছেড়ে জ্ঞানী করে জ্ঞানের গ্রহণ, তাহলে এই যে শাস্ত্রটা, এই যে বইটা আমরা আজকে অধ্যয়ন করছি, এই বইয়ের কালির অক্ষরটা আমরা ছোব না, এর ভিতরে যে কথাগুলো বলতে চাইছে সেই সত্যটাকে আমাদের গ্রহণ করতে হবে, ওটা জ্ঞান। যেমন কৃষক কি করে, ধানের যে মাথায় গোড়া থেকে মাঝখান তার উপর থেকে যে ধান হয় সেটাকে ধানের বাইল বলে, ধানের শীষও বলে, সেই শীষ এবং বলা বাহুল্য সেই শীষ থেকে আসলে যে ধান সেইগুলো নিচ্ছে, আর বিচুলি বা পল সেগুলো রেখে দিচ্ছে, গরু খাক যা খাক এ থাক।
ধানের শীষও বলে। ওটার নাম ফল।
তদ্রূপ তোমাদের ওই ফলটুকু, ওই ধানটুকু নিতে হবে, জ্ঞানটুকু নিতে হবে, আর সব ফেলে দিতে হবে। তাহলে আমরা এখানে যে সপ্তাহান্তর নেট পড়তে আসছি, এখানে এই 2 ঘন্টার বিনিময়ে তোমাকে আসলে ওই জ্ঞানটা নিতে হবে, তোমার সাংসারিক জ্ঞান, সামাজিক জ্ঞান, জীবনের জ্ঞান, বোধের জ্ঞান, বিকাশের জ্ঞান, বিন্যাসের জ্ঞান, তাহলেই পরম প্রাপ্তি। খুব সুন্দর না কথাটা?